তো hi my YouTube and Facebook all family, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব স্কিন কেয়ার রুটিন, ঠিক আছে? আমি কি কি ইউজ করি আমার স্কিনে। যেহেতু আমার গায়ের রং ডার্ক কালার, মতলব একটু কালো, তাই আমি যেহেতু একটু স্কিন কেয়ার রুটিন একটু ইউজ করি, মানে কিছু ক্রিম কিছু প্রোডাক্ট আমি ইউজ করি আমার স্কিনে, যাতে আমার স্কিন ভালো থাকে। তো দেখো আমি আজকে তোমাদের সাথে এটাই ইউজ করবো যে যারা পার্লারে গিয়ে বেশি বেশি টাকা খরচা না করে ঘরে কী করে মানে স্কিন কেয়ার করা যায়, কী করে নিজের যত্ন করা যায় সেটাই করব। তো ফার্স্ট আমি হিমালয় ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে নেব, মানে যাতে স্কিনটা ভালো হয়। কারণ আমি যে কোনো জিনিস ইউজ করার আগে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলে মুখটা ভালো হয়। তো দেখো আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, আর ওখানে আমার ছেলে দেখো। এরপর আমি স্ক্রাবার ইউজ করেছি, ঠিক আছে, জভিয়াসের স্ক্রাবারটা ইউজ করেছি। এই স্ক্রাবারটা খুবই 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 ভালো, এটা তোমাদের ট্যান উঠে যায়। আমি স্ক্রাবারটা দেওয়ার পর 3 মিনিট তোমরা রাখবে, রেখে রাব করবে, তারপরে তোমরা মানে হালকা কোল্ড ওয়াটার দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে, মানে মুছে নেবে বা ধুয়ে নেবে, যাই হোক। অনেকে বরফ বরফ মানে কি আইস বা বরফের যে টুকরা সেটা ইউজ করতে পারো। এটা লাগানোর পরে আমি ছিল না বলে আমি লাগাইনি। দেখো জবিয়েছে। আর এটা ডি ট্যান প্যাক, এই ডি ট্যান প্যাকটা খুবই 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 ভালো, যেটা তোমাদের সানে গেলে সানলাইটে গেলে যে তোমাদের স্কিনে যে ট্যান পড়ে সেই ট্যান তুলতে সাহায্য করে। তো এটা আমি প্রথমে এবার পুরো মুখে স্ক্রাবারটা মতো পুরো মাস্কের মতো পুরো লাগিয়ে নেবো। তো দেখো পুরো স্কিনে আমি এটা লাগিয়ে নিচ্ছি, প্রায় এটা 15 থেকে 20 মিনিট রাখবে। এটা দেওয়ার পর কী হবে, তোমাদের স্কিনে একটু জ্বলবে, তখন মনে হবে তোমাদের ট্যানগুলো উঠে যাচ্ছে। এরপরে তোমরা ঠান্ডা ওয়াটার দিয়ে তোমাদের স্কিনটা পরিষ্কার করে নেবে। দেখো আমি পুরো ফেস ওয়াশ দিয়েছি, তারপরে স্ক্রাবার ইউজ করছি, তারপরে প্যাক ইউজ করছি। এবার আমি মাস্কটা ইউজ করছি, এটা হলো পাপায়া মাস্ক, ঠিক আছে। মাস্কটার নিয়ম আছে, মাস্কটা লাগানোর পর তোমরা ওয়াটার মানে জল ইউজ করতে পারবে না মুখে, তোমাদের এই মাস্কের মধ্যে যে জলটা থাকবে সেটা ইউজ করবা। তাহলে তারপরে মুছে নেবা, দেখবে স্কিন খুবই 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 সুন্দর হবে। আর তারপরে আমি লোটাসের একটা টোনার আর লোটাসের একটা ক্রিম ইউজ করব, যাতে স্কিনটা আরও ভালো আরও ময়শ্চারাইজ হয় তার জন্য। তো চলো ফার্স্ট আমার যেহেতু দুটো স্টেপ হয়ে গেছে, 3 নম্বর স্টেপ আমি বলে দিচ্ছি কী করছি। আর সানস্ক্রিন, যখন তোমরা রোদে যাবা তখন এই ওশিয়া সানস্ক্রিনটা তোমরা লাগালে অবশ্যই লাগাতে পারো, এটা ফাউন্ডেশনেরও কাজ করবে। এইটা খুবই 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 ভালো এইটা সানস্ক্রিনটা। তো যাই হোক, পাপায়া মাস্ক আমি লাগাচ্ছি, এই মাস্কের ঘনত্বটা খুবই সুন্দর, আর আমি বেশিরভাগ এটাই ইউজ করি, আমার তো খুব ভালো লাগে। তো চলো লাগিয়ে নিই। আর আমার তো এটা দেখে এত হাসি পাচ্ছে, ভূতের মতো লাগছে তো ওই জন্য তো পুরো লাগিয়ে নিলাম। আর দেখো আমাদের পুরো স্কিন দেখেছো কি সুন্দর তেল তেলা টাইপের, একটা গ্লোয়িং স্কিন টাইপের হয়ে গেছে, ঠিক আছে। তো এবার এটা শুকনাটা যে কোনো একটা শুকনা সুতির ন্যাকড়া দিয়ে পুরো স্কিনটা মুছে নেবা, জল দিয়ে মুছবা না, শুকনা সুতির ন্যাকড়া দিয়ে মুছে নেবা। এবার জাস্ট টোনারটা ইউজ করে নিচ্ছি, লোটাসের টোনারটা ইউজ করব। তো দেখো লোটাসের টোনারটা ইউজ করে নিচ্ছি। এরপরে আমি ক্রিম ইউজ করব। যাদের কাছে ক্রিম বা টোনার থাকবে তারা সিরামও ইউজ করতে পারো, সিরাম ইউজ করলে বেশি ভালো। আমার কাছে ছিল না তাই আমি ক্রিমটা টোনারটা ইউজ করলাম। তো চলো পুরো ক্রিমটা একটু ডাব ডাব করে লাগিয়ে নিই।
তো এক নিঃশ্বাসে কথা বলছি তো দম আটকে যাচ্ছে। যাই হোক, পুরো ক্রিমটা পুরো ফেসে একদম অ্যাপ্লাই করে নেবো। তো দেখো আমাকে কেমন লাগছে উইদাউট মেকআপ, উইদাউট ফিল্টার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানবে। বলার সময় একটু ঘাবড়িয়ে গেছিলাম, তাই মাঝে মাঝে একটু থেমে যাচ্ছিলাম। তো যাই হোক, স্কিনটা আমার কিন্তু একদম উজ্জ্বল হয়ে গেছে, ঠিক আছে। আর আমার চোখের নিচে ডার্ক।